আসসালামু আলাইকুম সুধী দর্শক, সকলকে আলোকিত রাঙামাটির রাত ৮টার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাঙামাটিতে জমিসহ বিনামূল্যে ঘর পেল আরও ৬৮০ ভূমি ও গৃহহীন পরিবার। রাঙামাটিতে একসঙ্গে তিন পুত্র সন্তানের জন্ম দিলেন গৃহবধূ। Naniyarchor এ সেনাবাহিনীর শিক্ষা সহায়ক সামগ্রী বিতরণ। Kaptai থানা পুলিশের পৃথক অভিযানে চোলাই মদসহ আটক দুই। সেই দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। রাঙামাটিতে জমিসহ বিনামূল্যে ঘর পেল আরও ৬৮০ ভূমি ও গৃহহীন পরিবার। সবার জন্য আবাসন নিশ্চিত করতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ড্রিম প্রজেক্ট আশ্রয়ণ ২ প্রকল্পের আওতায় রাঙামাটিতে জমিসহ বিনামূল্যে ঘর পেয়েছে আরও ৬৮০ ভূমি ও গৃহহীন পরিবার। মঙ্গলবার বেলা ১১টায় গণভবন থেকে ভিডিও কনফারেন্সে পঞ্চম পর্যায়ের দ্বিতীয় ধাপে দেওয়া এসব ঘর বিতরণ কার্যক্রম উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। আসন্ন ঈদুল আজহার আগে শেখ হাসিনার ঈদ উপহার হিসেবে ঘর পেল অসহায় এসব পরিবার। জেলা প্রশাসন সূত্রে জানা যায়, রাঙামাটিতে মোট ভূমিহীনের সংখ্যা ৩,০৯০। এর মধ্যে ৫টি ধাপে মোট ২,২৫২ পরিবারকে ঘর প্রদান করা হয়েছে। পঞ্চম পর্যায়ের দ্বিতীয় ধাপে আরও ৬৮০ পরিবারকে ঘরের চাবি হস্তান্তরের পর ভূমিহীন রয়েছে জেলায় ৯৬টি পরিবার। প্রধানমন্ত্রীর উদ্বোধনের পর রাঙামাটি সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা রিফাত আসমা উপকারভোগীদের হাতে জমির দলিল ও ঘরের চাবি হস্তান্তর করেন। রাঙামাটিতে একসঙ্গে তিন পুত্র সন্তানের জন্ম দিলেন গৃহবধূ। পার্বত্য জেলা রাঙামাটিতে একসঙ্গে তিন সন্তানের জন্ম দিয়েছেন এক গৃহবধূ। সোমবার সন্ধ্যায় শহরের বিজয় সরণির একটি বেসরকারি হাসপাতালে মা জিজাহান ও পিতা মোহাম্মদ শাহজালালের ঘর আলো করে আসে এই তিন পুত্র সন্তান। তারা শহরের পর্যটন ঝুলন্ত ব্রিজ এলাকার দেওয়ানপাড়া এলাকার বাসিন্দা। এর আগে সোমবার সকালে মা জিজাহানকে রাঙামাটি জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। সন্তান জন্মদানের পর শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। নবজাতকদের মামা মোহাম্মদ রমজান আলী বলেন, গতকাল সোমবার সকালে আমরা আমার বোনকে রাঙামাটি জেনারেল হাসপাতালে ভর্তি করি। এখানকার ডাক্তার আজ মঙ্গলবার সকালে তার ডেলিভারি করবেন বলে বলেছিলেন, কিন্তু সন্ধ্যা হতে হতে তার প্রসব বেদনা বাড়তে থাকলে হাসপাতালের ডাক্তারদের পরামর্শে আমরা তাকে অ্যালায়েন্স বেসরকারি হাসপাতালে নিয়ে যাই। সেখানে অস্ত্রোপচারের মাধ্যমে তিন সন্তানের জন্ম হয়। নবজাতকদের নানি জুলি বেগম বলেন, গতকাল নবজাতকদের মায়ের পরিস্থিতি খারাপ হয়ে যাওয়াতে ডাক্তারদের পরামর্শে মঙ্গলবার ভোর রাতে তাকে চট্টগ্রামে পাঠানো হয়েছে তাদের বাবা ও মায়ের সাথে। বর্তমানে বাচ্চারা শারীরিকভাবে ভালো আছে। হাসপাতাল থেকে বাচ্চাদের তাদের মায়ের কাছে নিয়ে যাওয়ার জন্য বলা হয়েছে। আমরা বাচ্চাদের চট্টগ্রামে পাঠানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। রাঙামাটি জেনারেল হাসপাতালে আবাসিক চিকিৎসক ডাক্তার শওকত আকবর জানান, গতকাল সন্ধ্যায় মা জিজাহান তিন পুত্র সন্তানের জন্ম দিয়েছেন। জন্মের সময় তাদের ওজন ছিল ১,৫৯৫ গ্রাম। মায়ের শারীরিক পরিস্থিতি কিছুটা খারাপ হওয়াতে আমরা চট্টগ্রামে রেফার করেছি। বাচ্চাদেরও মায়ের কাছে নিয়ে যাওয়ার জন্য বলা হয়েছে।
Naniyarchor এ সেনাবাহিনীর শিক্ষা সহায়ক সামগ্রী বিতরণ। রাঙামাটি Naniyarchor জোন ১০ বীর এর সার্বিক তত্ত্বাবধানে সম্প্রীতি ও উন্নয়ন প্রকল্পের আওতায় Naniyarchor জোনের আওতাধীন Baghaichori আলামিন জুনিয়র উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে শিক্ষার্থীদের মাঝে শিক্ষা সহায়ক সামগ্রী প্রদান করা হয়েছে। মঙ্গলবার ১১ জুন সকালে উপজেলার Baghaichori আলামিন জুনিয়র উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে শিক্ষা সহায়ক সামগ্রী, স্কুল ব্যাগ, খাতা, কলম, পেন্সিল, রাবার ও পেন্সিল বক্স এসব বিতরণ উদ্বোধন করেন Naniyarchor zone commander BA ৭৫97 lieutenant colonel Tamjidur Rahman Chowdhury PSC। উদ্বোধনের সময় বক্তব্যে তিনি বলেন, বাংলাদেশ সেনাবাহিনী তথা Naniyarchor জোন দায়িত্বপূর্ণ এলাকায় শিক্ষা ব্যবস্থার উন্নয়ন এবং হতদরিদ্র জনগণের মাঝে এমন জনকল্যাণমূলক কার্যক্রম পরিচালনার ধারাবাহিকতা অব্যাহত রেখেছে। Kaptai থানা পুলিশের পৃথক অভিযানে চোলাই মৎস্য আটক ২। Kaptai থানা পুলিশের পৃথক পৃথক অভিযান চালিয়ে দেশীয় তৈরি চোলাই মৎস্য দুজনকে আটক করা হয় গত সোমবার ১০ জুন বিকেলে। আটককৃতরা হলেন মোহাম্মদ খোরশেদ আলম, তিনি রাঙামাটির পৌর এলাকার পুরাতন বাস স্টেশনের মৃত গোলাম মাহমুদের প্রকাশ গোলাম মাহমুদের ছেলে। অপরজনের নাম রনি, তিনি চট্টগ্রাম জেলাধীন রাঙ্গুনিয়া উপজেলা সৈয়দবাড়ি এলাকার কামাল উদ্দিনের ছেলে। Kaptai থানার ওসি মোহাম্মদ আবুল কালাম জানান, গত সোমবার বিকেলে প্রায় ৫টায় থানা এসআই মোহাম্মদ হাবিবুর রহমান ও সঙ্গীয় ফোর্স ১ নং চন্দ্রঘোনা ইউনিয়নের ৯ নং ওয়ার্ডস্থ থানাঘাট এলাকার পোস্ট অফিস সংলগ্ন ঘাটে প্রবেশমুখের পাকা রাস্তার দক্ষিণ পাশে ৩০ লিটার দেশীয় তৈরি চোলাই মৎস্য মোহাম্মদ খোরশেদ আলমকে আটক করা হয়। একই দিন বিকেল ৫টা ৩০ মিনিটে থানার এসআই মোহাম্মদ আব্দুর সবুর খান ও সঙ্গীয় ফোর্স ১ নং চন্দ্রঘোনা ইউনিয়নের ৩ নং ওয়ার্ডস্থ বারোঘুনিয়া গেটের সামনে লিচু বাগান টু Kaptai গামী রাস্তার পাশের পাকা রাস্তার উপর থেকে ১২ লিটার চোলাই মৎস্য রনিকে আটক করা হয়। ওসি জানা, অবৈধ মাদক নিজ হেফাজতে রাখার অপরাধে তাদের বিরুদ্ধে Kaptai থানায় নিয়মিত মামলা রুজু করা হয়েছে। মঙ্গলবার ১১ জুন সকালে আটককৃতদের রাঙামাটি জেলা বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে। সুধী দর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটির রাত ৮টা সংবাদ। ধন্যবাদ সাথে থাকার জন্য।